Bengali guidance YouTube চ্যানেলের ধারাবাহিক আলোচনার সান্ধ্যকালীন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন পাঠ্য বইয়ের দ্বিতীয় গল্প জ্ঞানচক্ষু। তোমরা জানো এই জ্ঞানচক্ষু গল্পাংশটির রচয়িতা আশাপূর্ণা দেবী। এই গল্পাংশটি শুধুমাত্র যে দশম শ্রেণীতেই পাঠ্য তা কিন্তু নয়, যারা স্কুল সার্ভিস কমিশনের বাংলা বিষয়ের পরীক্ষা দেব তাদেরও অবশ্যই গল্পটিকে পড়তে হবে। এই গল্পটির বিষয়বস্তু আলোচনার পাশাপাশি আমি গল্প থেকে যে যে গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তা আজ তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখানে দেখে নিই এই রচনাংশ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ তথ্যাবলীর বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা আজকে আলোচনা করব জ্ঞানচক্ষু এই গল্পটিকে নিয়ে। তোমরা জানো জ্ঞানচক্ষু গল্পের রচয়িতা হলেন আশাপূর্ণা দেবী। দেখো, আশাপূর্ণা দেবী থেকে আমি বিস্তারিত আলোচনা করলাম না, অর্থাৎ লেখক পরিচিতি অংশ তুলে ধরলাম না। এই আশাপূর্ণা দেবী থেকে অলরেডি একটি ক্লাস এই চ্যানেলে রয়েছে, তোমরা যারা ক্লাসটিকে দেখোনি তারা অবশ্যই যে উপরের দিকে যে আই বাটনটি রয়েছে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো, অথবা ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই ক্লাসটির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবে। দেখো, এই গল্পের উৎস হিসাবে আমরা পাবো কুমকুম গল্প সংকলনের কথা, অর্থাৎ কুমকুম গল্প সংকলন থেকে জ্ঞানচক্ষু গল্পাংশটি নেওয়া হয়েছে। এই গল্পের মূল কেন্দ্রীয় চরিত্র হচ্ছে তপন, আর আনুষঙ্গিকভাবে যে চরিত্রগুলি রয়েছে তপনের মাসি, তপনের মেশো, এইগুলোই বিখ্যাত চরিত্র। আর এই গল্প যদি আমরা পাঠ করি, পাঠ করার পর পাবো একটি সন্ধ্যা তারা নামক পত্রিকার কথা, অর্থাৎ এই গল্পে উল্লিখিত পত্রিকা হলো সন্ধ্যা তারা। আর উল্লিখিত প্রবাদ প্রবচন হচ্ছে পায়া ভারী। এই পায়া ভারী কথার অর্থ কি বলতো? অহংকারী হওয়া। হ্যাঁ, তাহলে মোটামুটি দেখো এই জ্ঞানচক্ষু গল্পের রচনা পরিচিতি অংশে যে যে তথ্যগুলো দেখলাম সেগুলো আমি তুলে ধরেছি। এরপরে চলে যাচ্ছি আমি বিষয়বস্তু পরিচয়ে। দেখো, জ্ঞানচক্ষু গল্পটি যারা বেশ কয়েকবার ধরে পড়েছো তারা বিষয়বস্তু সম্পর্কে সম্পূর্ণভাবেই জানো, তবু যারা প্রথমবারের জন্য ক্লাসটিকে দেখছো তাদের বিষয়বস্তু সম্পর্কে অনেকেই জানা নেই, তাই তাদের জন্য বিষয়বস্তুটিকে তুলে ধরছি। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে আমরা তপন নামের একটা ছোট্ট ছেলের কথা পাই, যার কাছে লেখক মাত্রই ধরাছোঁয়ার বাইরের কোনো মানুষ। তারা যে আর পাঁচজন মানুষের মতোই সাধারণভাবে জীবনযাপন করেন সেটা তপনের ধারণাতেই ছিল না। কিন্তু তপনের এই ধারণা ভেঙে যায় যখন সে শোনে তার সদ্য বিবাহিতা ছোট মাসির স্বামী অর্থাৎ তার নতুন মেসোমশাই একজন সত্যিকার লেখক।
সে দেখে সে এই দেখে আশ্চর্য হয়ে যায় যে লেখক হওয়া সত্ত্বেও তিনি তপনের বাবা, ছোট মামা, মেজ কাকুর মতো সিগারেট খান, দাড়ি কামান, ঘুমন কিংবা স্নান করেন, অর্থাৎ সাধারণ মানুষের মতো সবটাই তার ব্যবহারের মধ্যে রয়েছে। ছোট মাসির বিয়ে উপলক্ষে মামা বাড়িতে এসেছেন তপন। তার অধ্যাপক মেসোমশাইয়ের কলেজ ছুটি থাকায় তিনিও শ্বশুর বাড়িতে রয়ে গিয়েছিলেন কিছুদিন। এই সময় তপন তার প্রথম গল্পটি লিখে ফেলে। তপনের গল্প লেখার কথা জানতে পেরে তার ছোট মাসি গল্পখানি একরকম জোর করেই তুলে দেয় ছোট মেশোর হাতে। তিনি গল্পটির প্রশংসা করেন এবং সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানোর প্রতিশ্রুতি দেন। দেখো, এই যে গল্পটা ছোট মেশোর হাতে তুলে দিয়েছিল, তপন প্রথমে আপত্তি করলেও মনে মনে কিন্তু আনন্দিত হয়েছিল। কেন বলো তো? একটা প্রসঙ্গ রয়েছে যে রত্নের মূল্য জহুরির কাছে, মানে তপন বুঝতে পেরেছিল তপনের গল্প লেখার অর্থ যদি কেউ প্রকৃত বুঝতে পেরে থাকে তাহলে সে নতুন মেসোমশাই। দেখো, এরপর বাড়ির লোকজন তাকে ঠাট্টা করতে শুরু করে। এর পরবর্তীতে আমরা কি পাচ্ছি না, দেখব যে ইয়ার্কির মধ্যে তপন তার গল্প লেখাটা সন্ধ্যাতারার পত্রিকায় ছাপার অক্ষরে দেখতে পাওয়ার আশায় দিন গুনতে থাকে। এর মধ্যে অবশ্য তপন আরও দু তিনটি নতুন গল্প লিখে ফেলে। এদিকে দিন চলে যায়, তপনের লেখা গল্পটি প্রকাশিত হয় না। এ বিষয়ে যখন সে হাল প্রায় ছেড়েই দিয়েছে, তখনই একদিন তাদের বাড়িতে ছোট মাসি এবং মেশোর আগমন হয় সন্ধ্যাতারা পত্রিকা হাতে নিয়ে। সেখানে সে নিজের চোখে দেখে লেখক সূচিতে তার নাম প্রকাশিত হয়েছে, প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। এই অংশটুকু তোমরা ভালো করে দেখে রাখবে। মেসোমশাই অবশ্য জানিয়ে দেন যে কাঁচা হাতে লেখা হওয়ার জন্য তপনের লেখাটিতে তাকে কিছু সংশোধন করতে হয়েছে, অর্থাৎ কারেকশন করতে হয়েছে। দেখো, এই কথাটা কিন্তু ক্রমশ ছড়িয়ে পড়ে, কারেকশনের কথা। একসময় দেখা যায় তপনের কৃতিত্বের পুরোটাই চাপা পড়ে গেছে মেশোর কৃতিত্বের আড়ালে, অর্থাৎ এই কারেকশন নামক কথাটির আড়ালে এই যে তপনের গল্প লেখার যে মূল কৃতিত্বটা সবটাই কিন্তু চাপা পড়ে যায়। তপনের দুঃখ পাওয়ার অবশ্য এখানে শেষ নয়। গল্পটি পড়তে গিয়ে সে দেখে কারেকশনের নামে তার মেশো গল্পটি আগাগোড়ায় পাল্টে ফেলেছেন, অর্থাৎ আগাগোড়ায় কারেকশন করে ফেলেছেন। গল্পের প্রতিটি বাক্যই তপনের কাছে ঠেকছে নতুনের মতো, অর্থাৎ আনকোড়া, অপরিচিত। গভীর দুঃখ ও হতাশায় তপন সংকল্প করে এরপর যদি কখনো পত্রিকায় লেখা ছাপতে দিতে হয় তাহলে সে নিজে গিয়ে সেটা দেবে, কখনোই সে আর অন্যের কৃতিত্বের ভাগিদার হবে না। আর এইভাবেই সাহিত্যিক বা লেখক সাহিত্য সৃষ্টি সম্পর্কে তপনের জ্ঞানচক্ষু খুলে যায়। তাহলে দেখো, আমরা বিষয়বস্তুর মধ্যে তপনের বেশ কিছু অংশ জানতে পারলাম। এরপরে আমরা চলে যাব গল্পের মূল আলোচনাতে। দেখো, গল্পের মূল আলোচনাতে আমরা গিয়ে দেখব যে গল্পের যে চরিত্রগুলি রয়েছে সেই চরিত্রগুলিকে নিয়ে আলোচনা করলে মোটামুটি গল্পের আলোচনাটি সম্পূর্ণ হবে। যেমন প্রথমে তপন প্রসঙ্গে আলোচনা। তপনের পুরো নাম কি? দেখো, তপন কুমার রায়, কিন্তু সন্ধ্যাতারা পত্রিকার সূচিপত্রে তার নাম ছিল শ্রী তপন কুমার রায়। তোমরা দুটো অংশই ভালো করে মাথায় রাখবে। মামার বাড়িতে আসা, তপন ছোট মাসির বিয়ে উপলক্ষে মামা বাড়িতে এসেছিল। আর জ্ঞানচক্ষু খুলে যায় কিভাবে? নতুন মেশোকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যায়। দেখবে এরপর একটা অংশ আমরা পাবো তার বাড়িতে বিভিন্ন নাম হয়েছিল, যেমন গল্প লেখার পর তপনের বাড়িতে তার নাম হয় কবি, সাহিত্যিক, কথাশিল্পী, এইগুলো। আমরা এরপরে তার গল্প লেখার পরিচয় প্রসঙ্গে তথ্য পাবো। দুপুরবেলা সবাই যখন নিথর, তপন তখন তিনতলা সিঁড়িতে বসে একাসনে একটি করে গল্প লিখত, আর ছুটি শেষ হতে হতে দু তিনটে গল্প লিখে ফেলেছিল সে, অর্থাৎ দু তিনটে গল্প সে লেখে। আচ্ছা, এই গল্পটা কোথায় প্রকাশিত হয়? সন্ধ্যা তারা পত্রিকায় প্রকাশিত গল্পের নাম হয় প্রথম দিন। লেখক সূচিতে কি নাম লেখা ছিল? আমরা দেখো এই ওপরে এই অংশটাই পড়লাম যে সন্ধ্যা তারা পত্রিকার লেখক সূচিতে তার নাম ছিল শ্রী তপন কুমার রায়। আচ্ছা, যে গল্পটা প্রকাশিত হলো, এই যে প্রথম দিন গল্পটি ভালো করে মনে রাখবে। প্রথম দিন গল্পের বিষয় কি ছিল? স্কুলে ভর্তির অভিজ্ঞতা। দেখো, তপনের মতো বয়সে যারা রাজা রানীর গল্প, খুন জখম, অ্যাক্সিডেন্টের গল্প লেখে, সেখানে তপন কিন্তু একটু অন্য ধরনের ব্যতিক্রমী গল্প লিখেছিল। তার স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে লিখেছিল প্রথম দিন। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি আরও বেশ কিছু তথ্যে। যেমন একজন জলজ্যান্ত লেখককে এত কাছ থেকে তপন কখনো দেখেননি। আর এই যে তপন গল্প লিখলেও এই তপনের গল্প লেখা নিয়ে প্রথম হইচই শুরু করেছিল ছোট মাসি। নতুন মেশোকে দেখে তপন অনুভব করে গল্প মানুষ সহজেই লিখতে পারে, অর্থাৎ আর পাঁচটা সাধারণ মানুষের মতো লেখক হয়, তাহলে সে কেন পারবে না? তপন ভাবতেও লেখক মানে আকাশ থেকে পড়া জীব, কিন্তু মেসোমশাইকে দেখার পর সে ধারণা বদলে যায়। তপন মা তপনকে বিয়ে বাড়িতেও হোম টাস্কের খাতা না আনিয়ে ছাড়েননি। তাহলে বিয়ে বাড়িতেও শেষ পর্যন্ত কোন খাতা আনা হয়েছিল? হোম টাস্কের খাতা, কিন্তু সবটা তার করা হয়ে ওঠেনি। তপন প্রথম গল্প লিখে কাকে দেখিয়েছিল বলতো? ছোট মাসিকে দেখিয়েছিল। আর তপনের লেখা গল্প নিয়ে প্রথম হইচই শুরু করেছিল ছোট মাসি। আমরা দেখো এই তথ্যটিকে দুবার পেলাম, তপনের লেখা গল্পটি নিয়ে প্রথম হইচই করেছিল তপনের ছোট মাসি। যাক, তোমরা খাতা লেখার সময় একবার লিখবে। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে রয়েছে তপন সম্পর্কিত বিভিন্ন তথ্য। যেমন তপনের চোখ মার্বেল হয়ে গেল। দেখো, এগুলো সাধারণত দশম শ্রেণীর জন্য যারা পরীক্ষা দেবে তাদের এসএকিউতে কাজে লাগবে, তবু তোমরা একটু দেখে রাখবে। তপনের ছোট মেশো একজন লেখক, তিনি বই লেখেন, সে বই ছাপাও হয়। এ কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেছিল। তপনের প্রবল সন্দেহ। আচ্ছা, কোন বিষয়ে সন্দেহ ছিল বলতো? লেখকরা তপনের বাবা, ছোট মামা, মেজ কাকুর মতো সাধারণ মানুষ, এ বিষয়ে তপনের সন্দেহ ছিল। ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। কোন কথাটা বলতো? কারেকশনের কথা, তাই না? তপনের লেখায় মেসোমশাই কারেকশনের কথা ক্রমশ ছড়িয়ে পড়ে। রত্নের মূল্য জহুরির কাছে। এখন প্রশ্ন হচ্ছে রত্নকে আর জহুরিকে। দেখো, রত্ন হলো তপনের লেখা গল্প প্রথম দিন, যেটি স্কুলের প্রথম দিনের ভর্তির অভিজ্ঞতা নিয়ে লেখা। আর জহুরি হলো তপনের মেসোমশাই, কারণ গল্পের মূল্য যদি কেউ অনুভব করতে পারে তাহলে তার মেসোমশাই, এই জন্য তাকে জহুরি বলা হচ্ছে। আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে রয়েছে তপনের গল্প সম্পর্কিত বিভিন্ন তথ্য বা বিভিন্ন প্রসঙ্গ। তপনের গল্প প্রসঙ্গিত বিভিন্ন তথ্যগুলো কেমন? যেমন তোমার গল্প দিব্যি হয়েছে, বা আমি তোমার গল্প ছাপিয়ে দেব, একটু আধটু কারেকশন করতে হয়েছে। এই কথাগুলো কে বলেছিল? ছোট মেশো বলেছিল। তারপরে দেখ, ও মা, এ তুই তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো, তা হোক নতুন নতুন অমন হয়। এই যে লাইনগুলো, এগুলো কে বলেছিল? ছোট মাসি বলেছিল। একটা গল্প লিখেছি, এটা তপন বলেছিল। কাকে? ছোট মাসিকে। বাবা তোর পেটে পেটে এত, তপনের মা এ কথা বলেছিল তপনের উদ্দেশ্যে। তাহলে দেখো, তপনের গল্প সম্পর্কিত আমরা বিভিন্ন প্রসঙ্গ দেখলাম। এবার আমরা চলে যাচ্ছি তপনের মেসোমশাই যে চরিত্রটি পাচ্ছি তার চরিত্রের আলোচনা প্রসঙ্গিত তথ্যে।
যেমন তপনের মেসোমশাইয়ের পেশা কী ছিল? তপনের মেসোমশাই ছিলেন একজন প্রফেসর। এবার ছুটিতে আসা মেসোমশাই গরমের ছুটিতে শ্বশুরবাড়িতে এসেছিলেন। এবার তাকে তুলনা করা হচ্ছে কাকে, কার সাথে? তপনের মেসোমশাইকে জহুরির সাথে তুলনা করা হয়েছে। আর মেসোমশাই সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে বেড়াতে এলে তপনের বুকের রক্ত ছলকে ওঠে। তপন মেসোমশাইকে মেসোমশাই কফি খেয়েছিলেন। তপন তো বাড়িতে তপনের মেসোমশাই কী খেয়েছিলেন? কফি খেয়েছিলেন। আর মাসি কী খেয়েছিলেন বলো তো? চা আর ডিম ভাজা খেয়েছিলেন। এখানে দেখো তথ্যটা দেওয়া রয়েছে। আচ্ছা, এবার আমরা মাসি ছোট মাসি সম্পর্কে তথ্য দেখব। যেমন তার বিবাহ। তপনের গরমের ছুটির শুরুতে দেদার ঘটাপটা করে ছোট মাসির বিয়ে হয়ে গেছিল। আচ্ছা, এই যে তপনের সাথে ছোট মাসির বয়সের পার্থক্য কত? বছর আষ্টেকের মতো, অর্থাৎ বছর আষ্টেকের বড় হচ্ছে ছোট মাসি। মাসির কথায় মেশোর উপযুক্ত কাজ হচ্ছে তপনের গল্পটা ছাপিয়ে দেওয়া। বিয়ের পর তপনের ছোট মাসি কেমন যেন একটা মুরব্বি মুরব্বি হয়ে গেছে, এটা তপনের মনে হয়েছে। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। কিছু উক্তি রয়েছে, সেই উক্তিগুলোকে আমি এখানে আলোচনা করব। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, এটা মেজো কাকু বলেছিল। তাও ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, এটাও কিন্তু মেজো কাকু বলেছিল। তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, এটা তপনের মা বলেছিল। পায়া ভারী মানে অহংকারী হওয়া। অতি আহ্লাদে বাক্য হরে গেল, এটাও তপনের মা বলেছিল। তপনের হাত আছে, এটা তপনের মেসোমশাই বলেছিল। দেখো, এই তপনের হাত আছে, এখানে হাত হলো ভাষার দক্ষতা, অর্থাৎ ভাষার দখল আছে। এদেশের কিচ্ছু হবে না, এটা তপনের মেসোমশাই বলেছিল। তা নইলে ফট করে লিখে ফেললো, এটা তপনের বাবা বলেছিল। তাহলে দেখো, এই গল্পটি পাঠ করার পর আমরা যে যে তথ্যগুলো পেয়েছি তা তোমাদের সামনে একত্র করে প্রকাশিত করলাম বা তুলে ধরলাম। এই তথ্যগুলোকে তোমরা বারবার দেখবে, পাশাপাশি টেক্সট বইটাকেও কিন্তু পড়তে থাকবে। তাহলে এই হচ্ছে জ্ঞানচক্ষু গল্পাংশের বিস্তারিত আলোচনা।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।